হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমার ছোট্ট শুনে অনেক ভালো আছে। তোমরা এইভাবেই পাশে থেকো, সঙ্গে থেকো, আর আমার ভিডিওটা পুরোটাই দেখতে থেকো। তো আজকে আমি বাড়িতে কি রান্না করছি তো সেটাই তোমাদেরকে দেখাবো, পিকনিক স্টাইলিশ। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখাই, তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে চলো। তো বন্ধুরা, আজকে আমি বাইরেতে রান্না করব, তো তার জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি। নেওয়ার পরে আমি দুটো তেজপাতা নিয়ে নিয়েছি। তো চলো আজকে আমি চিকেন রান্না করব। এই যে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি 700 মতো, 700 মতো চিকেন নিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দেবো, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট সব দিয়ে দিলাম। আমি এবার হলুদের গুঁড়ো দিয়ে দেব, বেশি দেবো না, এক চামচ দেবো। তো ঝটপট রান্নাটা করে নেবো। চলো সব মাখিয়ে মুখিয়ে বসিয়ে দেবো। এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশি ঝাল করলে হবে না, কারণ এটা দেবো। এই যে নুন, নুন দিয়ে দিলাম, অল্প করে দিতে হবে, বুবুন খাবে তো তার জন্য। আর আমি এখানে প্যাকেট জিরের গুঁড়োরই, এটা হচ্ছে সানরাইজের জিরের গুঁড়ো আমি ইউজ করলাম। বেশি জিরের গুঁড়ো দেওয়া যাবে না, কারণ গন্ধ হয়ে যাবে। চলো দিয়ে এবার কাঁচা সর্ষের তেল ঢেলে দেবো। এই যে দেখো, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে তেজপাতা দিয়ে দিলাম, ঠিক আছে।
তেজপাতা
তিনটে কাঁচা লঙ্কা, না কাঁচা লঙ্কাটা পরে দেবো। আর আমি আলুটা ভাজলাম না, কারণ এটা ঝটপট রান্না হবে, ঠিক আছে, অত সময় নেই। তো এই যে আলু দিয়ে দিলাম, আলুটা আর ভাজলাম না।
মাখো। হ্যাঁ,
এবার এই যে মাখা হচ্ছে দেখো। তুমি এখানে আসো, এখানে আসো বউ।
ওই দেখো পড়ে গেছে ওর কপালে, কপালে পড়ে গেছে যে ওই যে মাখাটা।
কি লেগেছে মা? কালারটা আসছে না। লঙ্কার গুঁড়ো আছে, কিন্তু বেশি ঝাল হলে তো বুবুন খেতে পারবে না।
থাক, যা আছে আর দেবো না, সব ঢেলে দিলাম, আর দেবো না। এতে হয় হোক,
ঝাল হলেও খেতে পারবে না।
হ্যাঁ বেশি ঝাল হলে খাওয়া যাবে না। তো বন্ধুরা তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করো, ঠিক আছে? আজকে আমার যাকে বলে মাংস ভাপাই, যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে, এবার কালারটা হেভি আসবে একদম। তো এই যে দেখো কালারটা এসে গেছে জবরদস্ত বন্ধু। এবার আমরা উনুনের কাছে চলে যাব, তো চলো আমরা উনুনের কাছে চলে যাই। হ্যাঁ, সব সময় গ্যাসের মধ্যে তো রান্না হয়, তো আজকে মনে করলাম নতুন রকম, তো উনুনের জালে রান্না করবো, তো তার জন্য সব কিছু জোগাড়জাড়ি করে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো চলো, হ্যাঁ হ্যাঁ, তো চলো বন্ধুরা 5 মিনিটের রান্না। তো বন্ধুরা আজকে আমাদের পিকনিক স্টাইল রান্না হবে, বাইরে চলে এসেছি। রোজ তো গ্যাসে হয়, তো আজকে মা উনুনের মধ্যে মা কি করছে, কি পিঠে ওটা, পাটিসাপটা পিঠে করছে, তো তার জন্য বলছে তার মানে তুমি রান্না করো টুসি, তুমি তো বললে কোথায়, তো ওর জন্য আমি বললাম আমি আজকে উনুনের মধ্যে রান্না করবো, তো মাংস করবো।
দেশলাই কই?
তো চলো মাংস আর ভাত আর টমেটো সিদ্ধ আলু সিদ্ধ, তো তার জন্য চলে এসেছি। আর বুবুনকে দেখো ওখানে কিন্তু দুষ্টুমি করেই যাচ্ছে, কনস্ট্যান্ট দুষ্টুমি করে যাচ্ছে। এই যে মা উনুন আমাকে ধরিয়ে দিচ্ছে, হাওয়া আসছে, ধোঁয়াগুলো ঠিক আমার মুখের দিকেই চলে আসছে। একই কালো মানুষ আরো কালো হয়ে যাও।
প্রথমে
তো বন্ধুরা এখন প্রচুর ধোঁয়া হচ্ছে, তো চলো ধোঁয়াটা একটু কমুক তারপরে, ঠিক আছে? তো চলো আলু পোড়া খাবে, তো চলো এই সোনাই দেখাবি, আয় আয়। এই যে সোনাই আলু পোড়া বার করেছে, তার মানে মা কালকে আলু পুড়িয়েছিল, তো খাওয়া হয়নি, আজকে একটু বিট নুন দিয়ে খেয়ে দেখবো।
এটা এই পাতাটা একটু ঢেলে ঢেলে দিও, আমি ওইদিকে যাই, একটু ধোঁয়াটা হয়ে যায়।
তো এই যে দেখি খেয়ে, পোড়া আলু কিন্তু টেস্ট আছে, বাট বাসি হয়ে গেছে। তুই খাবি? এই না কেমন দেখাও। তো অনেকদিন পরে বন্ধুরা ভিডিও বানাচ্ছি, ভিডিও বানানোর আর অত সময় হয় না, আগে প্রচুর ভিডিও দিতাম, এখন আর অত সময় হয় না। তো আজকে ভাবলাম একটু বাড়ির ভিডিও করি, দিই। সবসময় তো সোনাইয়ের ভিডিও ছাড়া হয়, তো সোনাইয়ের মাও মাঝে মাঝে ক্যামেরার সামনে আসলাম, তার মানে সোনাইয়ের মায়েরও ইচ্ছা হয় ক্যামেরার সামনে আসার, তো জন্য চলে আসলাম তোমাদের জন্য। বন্ধুরা উনুনটা কিন্তু ভালোই ধরে গেছে, এবার আমি কড়াইটা নিয়ে চলে যাব, ঠিক আছে?
হ্যাঁ, এই তো বসো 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 বসি দাও, বসি দাও, বসি দাও,
এই যে দেখো মাংসটা বসাবো এখন, ঠিক আছে? এই যে তোমরা পুরোটা কিন্তু নোটিস করো।
বসি দাও।
এই যে বসালাম,
ঝিকটা এদিকে দাও, ঝিকটা এদিকে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
কোন ঝিল? ঠিক আছে, সব মাখিয়ে মুখিয়ে বসিয়ে দিয়েছি। এই মাংসটারও কিন্তু একটা খুব সুন্দর কিন্তু স্বাদ আছে, ঠিক আছে? তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখলে কিন্তু তোমরা বুঝতেই পারবে।
চাপা দেওয়ার জন্য জায়গা লাগবে তো।
আছে না থালা? থালা তো আছে,
ওরা কাজে জানি কেন?
যাবে বেলা। কিছু একটা কাঠ বেশি হয়ে গেছে জানো,
না কিচ্ছু বেশি আমি জানো, প্রথম তো ধোঁয়া হোক না।
ওই ধোঁয়া হচ্ছে খুব। বুবুন দেখো কেন করছো, তেল ফেল কিছু বের হবে না। কি বাবা, হ্যাঁ বলো না। হ্যাঁ মা, তেলটা মানে কম হচ্ছে জানো, দেখবে আসো, দেখবে আসো। তো এখানে মাংসটা তো হচ্ছে বন্ধুরা, তো চলো মা ওখানে কিন্তু পাটিসাপটা করছে, তো চলো তোমাদেরকে পাটিসাপটা রেসিপিটাও দেখাই। এই যে দেখো পাটিসাপটা এখানে একটা হয়েছে, আর এখানে নারকেলের ছাই মারা আছে, আর এই যে চাপা দিয়ে দিল মা, আর এখানে হয়ে গেছে অলরেডি।
এইটা দেখো, এইটা দেখো,
একটা তোমাদের হাতে তুলে দেখাই, এই যে দেখো, ঠিক আছে, একটা খেয়ে দেখ। এই যে একটা পাটিসাপটা খাচ্ছি, এর ভেতরে কিন্তু নারকেলের পুর দেওয়া। হুম হুম, কোনো জবাব না। আর বাইরে পুরো মেঘ করেছে, ওই জন্য মা এখানে করে নিচ্ছে, আমি বাইরে রান্নাটা করে নিচ্ছি।
দেখি সামনে।
আর মেঘ করেছে তো বিকেলবেলা বিছানার মধ্যে ঢুকে গেলে বেরোতে আর ইচ্ছা করে না, জানো তো। আসো, ধরো ধরো ধরো, খেলে খাও, নাহলে ওইদিকে টাইম।
এই কাঠটা কে টেনে দিয়ে গেল
আমি ধোঁয়া হচ্ছিল
কেন? এইটাই ভালো জ্বলবে।
তো চলো ওদিকে চিকেন কি হচ্ছে দেখা, চিকেনটা কি হচ্ছে দেখা যাক।
লেগে যাচ্ছে তো কড়া। না না, তেল বেরোচ্ছে তো। ছেলেটা খেতে পারবে তো? কতটা লঙ্কা দিতে জানি না।
সবটাই দিলাম তো,
লঙ্কার গুঁড়ো
দেখা যাক না, ঝোল হবে তো।
ঝোল হলো আমার তো মনে হয় লাল হয়ে ইয়ে হবে, ঝাল হবে।
রেখেছি তো মোমো করার জন্য রেখেছি, সোনাইকে মোমো করে দেবো সন্ধ্যাবেলা।
করে।
দিয়ে চাপা দেবো।
হ্যাঁ, আর বুবুন কনস্ট্যান্ট দুষ্টুমি দুষ্টুমি দুষ্টুমি।
এই হাতে চট
তোমার ব্যাট নাও, ব্যাট মারো, ব্যাট মারো।
সেই এইটা লাগবে, ঝোল দিলে তো ই ভেসে উঠবে।
কি বন্ধুরা, তার মানে সামনেই ভাবলাম কি যে আমাদের বিবাহ বার্ষিকীটা আছে, তো বাড়িতে ভালো করে একটু তার মানে চিকেন বা ভালোভাবে একটু খাওয়া দাওয়া করব। তো এখন আর করব না, তার মানে খাওয়া দাওয়ার থেকেও ভীষণ আনন্দ, কারণ আমাদের বিবাহবার্ষিকী হচ্ছে কি জানুয়ারি মাসের 22 তারিখ, আর 22 তারিখেই রাম মন্দির উদযাপন হচ্ছে, তো তার জন্য খুবই আনন্দ। তো সেই কারণে আর করব না, আমরা সেদিনকে কিন্তু নিরামিষই খাবো। তো জন্য আর ভিডিওটা চেষ্টা করব তোমাদেরকে দেখানোর জন্য, ভিডিও কি বাড়িতে কি কি করি না করি, তাও তোমাদেরকে একটু বললাম, শেয়ার করলাম, তোমাদেরকে তো সব কিছু শেয়ার করি, তো শেয়ার করলাম। শোনা বের হবে ভালো। দেখো টমেটোটা সিদ্ধ দেওয়ার জন্য রেখেছি বন্ধুরা, তো আমার ছেলে টমেটোটা ফুটবলের মতো খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে, আর বলার মতো না, দুষ্টুমি করে যাচ্ছে।
এই বলবে আমি বলছি কি জল,
ইয়ে ফুটানো জল দেবে তো,
গরম জল।
গরম জল দিলে মাংসের তরকারি কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়। মা আমার মনে হচ্ছে এবার তেল ছেড়ে দিয়েছে, কিন্তু এবার কিন্তু হয়েছে। হ্যাঁ, এবার নিচে ধরে নিচ্ছে গো, গন্ধ হয়ে যাবে তারপরে। না শোনো, এটা টমেটো, কেন করছো এরমটা? তা নেবো না কি করবো?
একটু জল দাও, দিয়ে কষো।
না
না কড়া লাগা
না
না, হ্যাঁ এটা হোক, তারপরে এবার জলটা নিয়ে আসবো আমি।
না,
এবার এইটা দিয়ে কষে তারপরে জল ঢেলে দিলে হবে।
কালারটা হেভি এসছে মাংস।
দাদা স্নান করবি আজকে?
বল দেখো আমি স্নান করে তো বাবু সাহেব হয়েছি।
ও স্নান হয়ে গেছে?
হ্যাঁ,
বড় কাজটাই সেরে ফেলেছিস আজকের দিনে।
পুরো কষানোটা খুব সুন্দর হয়েছে, সেটা কেমন হবে জানি না।
কতটা জল দেবো দেখো।
ওই ঝোল খাবে তো, ব্যাস থাক থাক, এবার নেড়ে দাও। ছেলেটা এত দুষ্টুমি করছে বলার মতো না। দেখো দেখো দেখো
সভ্য কর দিয়ে এসছে।
কেন এরকম করছো?
বল নিয়ে ঘর থেকে বল গেল গেল কোথায়? দাদা দুটো বল দিয়ে গেল যে।
তো রাখবি নাকি? সব ফেলে দিবি।
কি রে
তো বসো বসো বসো, উঠো না পড়ে যাবে। তুমি দুষ্টু করেছো? কেন দুষ্টু করো বাবা? ইয়ে ইয়ে ইয়ে, দেখি আলুগুলো সিদ্ধ হলেই তুলে নেব। এ বাবা, তোমাকে কি দেব?
মাংস দাও আমার হাতে দাও।
হ্যাঁ, হাতে তুমি কি করবে? ন ন দেবো, দাঁড়াও, ফু দিয়ে দি। ন, হাত পাতো, হাত পাতো, ন খাও। কেমন? ভালো? শোনা তো বন্ধুরা, আমার মাংস তো পুরো পারফেক্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবার মাংস হয়ে গেছে, এটা নামিয়ে এবার ভাতের হাঁড়ি বসাবো।
তারপর ওইটা ই করে তারপর ওর মধ্যে ভরে নিয়ে।
কমপ্লিট হয়ে গেছে। আর আজকে খাওয়াটা জবরদস্ত হবে, দেখো
হ্যাঁ ঠিক আছে।
এই দেখো আজকের মাংসটা দেখছো, হেভি কাঠের জালে মানে দুর্দান্ত। বলো শোনাই, দেখ, আয় আয় এখানে দেখ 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 শোনাই, মা এটা নিয়ে চলে যাও। কেন
এবার কাঁটা করে জাল দাও।
ভাতটা এটা বসানো হয়ে গেছে, গরম আঁচের মধ্যে। হ্যাঁ বারান্দায় রাখো, চেয়ারের তলায়, হ্যাঁ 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 টেবিলের তলায় রাখো। তো এখন এই ভাতটা হবে, ভাতটা হলেই তারপরে বুবুনকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে আমরা খাবো। বসেছো? ওটা কে শোনাই, তোমার হাতে কি ঠাকুর ওটা?
গোপাল, গোপাল তো
হ্যাঁ হ্যাঁ, তুমি পুজো দাও? দেখি গোপালটাকে দেখাও, এখানে নিয়ে এসো, সামনে আমার কাছে নিয়ে এসো, দেখি দেখি কেমন গোপাল। ও মা, সত্যি তো খুবই সুন্দর গোপাল, সোনাইয়ের মতন পুরো দেখতে।
গরম।
খুব। ঠিক আছে, তাহলে রেখে দাও। ভালো ছেলে, দেখেছো কত ভালো ছেলে, শুধু একটু একটু দুষ্টু করে, বেশি করে না কিন্তু বন্ধুরা। বাবার, আমার বাবানের চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও, দেখছো কত ভালো ভালো। শোনে বসো, ভালো লাগলে বলো, তুমি বলো ভালো লাগলে লাইক কমেন্ট
লাইক কমেন্ট শেয়ার করো,
share করো, আমার
ওখানে কিন্তু এখানে ভালো ফুটছে জানো।
আমার
চ্যানেলের পাশে
চ্যানেলের পাশে থেকো, তোমরা
থেকো। তোমরা ভালো
ভালো থেকো, সুস্থ থেকো।
থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে
আবার অন্য সঙ্গে দেখা হবে।
দেখা হবে।
টাটা।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলের সঙ্গে থেকো, মাই পুচকুস ওয়ার্ল্ড। তো তোমাদের আশীর্বাদেই যেটুকু হয়েছে সাবস্ক্রাইব আজকে 1000 কমপ্লিট হয়েছে। তো আমি তো ভীষণ খুশি 1000 কমপ্লিট হয়েছে বলে। তো আমি চেষ্টা করব আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আর এইভাবেই ভালোবাসা দিও, ঠিক আছে?